সকালটা এত ব্যস্ততায় কাটে, মাঝে মাঝে মনে হয় দুইটা হাত না থেকে যদি আরও দুই চারটা হাত বেশি থাকতো তাহলে মনে হয় ভালো লাগতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা এই তো চা নিয়ে বসে পড়েছি, আর চা না খেলে তো একদমই কাজের এনার্জি পাবো না, সেজন্য এখানে চাটা খেয়ে নিচ্ছি। আর এদিকে বাচ্চাদেরকে তো সকালে নাস্তা দিয়ে বিদায় দিয়ে দিয়েছি। তো আসলে সকালটা এত ব্যস্ততায় কাটে, মাঝে মাঝে একদম বিরক্ত হয়ে যাই। একদিকে নাস্তা রেডি করতে হয়, অন্যদিকে বাচ্চাদেরকে, সেদিকে ছোট বেবি তো আছেই। তো এই তো সকালের ঝামেলা শেষ করে এখন দুপুরে রান্নাবান্না করছিলাম। গত vlog share করেছি আপনাদের সঙ্গে যে টমেটো সস বানিয়েছিলাম, তো সেটাই এক চুলায় আর কি সিদ্ধ বসিয়েছিলাম, সেটা করে নিয়েছি। আর এই তো দুই চুলায় এখন এক হাতেই আর কি রান্না করে নিব একসঙ্গে। তো এক চুলায় আমি তরকারিটা রান্না করে নিব আর অন্য চুলায় আমি পোলাও রান্না করে নিব। তো এখানে একসঙ্গে কিন্তু দুইটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি চুলায়। তো একদিকে এই তো চিকেনের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর অন্য চুলায় আমি পোলাওর জন্য আর কি তেল দিয়ে দিয়েছি প্যানে। তেল গরম হওয়ার পর আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো এক এক করে আর কি রান্নাটা সারতে হবে। একদিকে আমি রান্না করছি আর অন্যদিকে কিন্তু আমার পাখিটা কিচিরমিচির করছে, হয়তোবা শুনে আপনারা বুঝতে পারছেন। তো এই তো এখানে পেঁয়াজটা ভাজার পর সব ধরনের মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে আমি টমেটো পেস্ট দিয়েছি। আর টমেটো পেস্টটা দিলে কিন্তু যে কোনো তরকারি খেতে অনেক বেশি মজার হয়। আর অনেক দিন পর ভাবলাম যে চিকেন যেহেতু রান্না করছি একটু পোলাও করি। চিকেন রান্না করলে পোলাওটা পাশে থাকলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। সারাদিন এত বেশি কাজের প্রেশার থাকে, আর প্রত্যেকটা কাজে জানেন না অনেক দ্রুত করতে হয়। আর যত বেশি মানে তাড়াহুড়ো করি না কেন তারপরেও দেখা যায় যে এক একটার কাজের পিছনে আমার অনেক বেশি সময় চলে যায়, কারণ প্রত্যেকটা কাজ আমার গ্যাপ দিয়ে দিয়ে বাচ্চাকে নিয়ে তারপর কাজটা করতে হয়। প্রতিদিনের কাজের পরিমাণটা আপনাদের সঙ্গে আসলে সাত আট মিনিট বা দশ মিনিটে share করা সম্ভব না, তারপর যতটুকু পারি চেষ্টা করি। আর যখন আমি ভিডিওটা এডিটিং করতে বসি তখন আমার কাছে অনেক বেশি মজাও লাগে, হাসিও পায়, আবার দুঃখও লাগে মাঝে মাঝে। তো মনে হয় এভাবে স্পিডটা যদি বাড়িয়ে দিতে পারতাম কাজের, তাহলে হয়তো বা অনেকটা ভালো হতো আর কি।
তো এখানে তো আসলে সেই অপশনটা নেই, শুধু ভিডিওটা এডিটিং করার বেলায় আমার সেই অপশনটা আছে যে আমি স্পিডটা আর কি বাড়িয়ে দিতে পারি। তো পোলাওটা এক চুলায় বসিয়ে দিয়েছি, আর এখানে আরেক চুলায় চিকেনটা কষানো হচ্ছে। তো এই তো আলুটাও কেটে রেখেছিলাম, সেটাও একটু ভালোভাবে পরিষ্কার করে দিয়ে দিলাম। তো আলু আর চিকেনটাকে ভালোভাবে একসঙ্গে কিছুটা সময় কষিয়ে নিয়েছি। আর এই তো রান্নাবান্না কমপ্লিট। বাচ্চাকে বললাম খাবার নেওয়ার জন্য, আর ও হাঁড়ি পাতিল যা ছিল সব একদম এনে হাজির। আর রান্নাবান্না করতে করতে অনেকটা সময় পার হয়ে গিয়েছিল, যার কারণে আর ভালো লাগলো না। ভাবলাম যেভাবে এনেছি এভাবে পাতিল নিয়ে বসে পড়ি। তো এই তো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি আমরা সবাই মিলে। আর ওইদিকে ভাবলাম যে সন্ধ্যার পরে একটু কুলি পিঠা বানাবো। তো এই তো কুলি পিঠাটা আমি বানিয়ে নিব এখন। কিছু পিঠা বানিয়ে নিয়েছি। তো বাচ্চারা খাওয়ার পর এখানে কিছুটা ডো রয়ে গিয়েছে, ভাবলাম যে তাহলে এটা দিয়ে একটু কাজে লাগাই। একবার ভাবলাম যে রুটি বানিয়ে ফেলবো, পরবর্তীতে ভাবলাম যে না একটু কেরামতি কাজে লাগাই আর কি। তো অনেক দিন পর ইচ্ছে হলো তাহলে দুই তিন পিস আর এখানে অনেক দিন পর একটু নকশি পিঠা বানাচ্ছি। তো একা ঘরে ভাবলাম যে একটু বানাই, তো এখানে আমি বানিয়ে নিচ্ছি। আর আগে যখন ছোটোবেলা আমরা নকশি পিঠাটা বানাতাম তখন দেখা যেত যে খেজুরের কাঁটা যেটা, তো সেটা দিয়ে বানাতাম। তো একটু আইডিয়া কাজে লাগিয়েছি যে কি দিয়ে বানানো যায়। তো এখানে আমি একটা সুর নিয়েছিলাম, সেই সঙ্গে ব্রন স্টিক। আমি ভালোভাবে কিন্তু এটাকে ওয়াশ করে নিয়েছি। আর এগুলো আমার ঘরে আসলে ব্যবহার করা হয় না, তো সেই জন্যই আর কি বানিয়ে নিচ্ছি। তো আপনারা প্লিজ বাজে কোনো কমেন্টস করবেন না, যেহেতু জিনিসটা আমি খাবো আমি বুঝে শুনেই কিন্তু করছি। আর এখানে পিঠা বানাতে গিয়ে আসলে ডিজাইন খুঁজেই পাচ্ছিলাম না যে কি ডিজাইন করব, মানে অনেক দিন করা হয় না তো আসলে মনে পড়ছিল না। তো এখানে যতটুকু পেরেছি একটু একটু করে বানিয়ে নিলাম। একটা সময় অনেক পিঠা বানানো হতো এই পিঠাটা আর কি। তো দেখা যায় যে আশেপাশের আন্টিরাও মানে বলতো তাদেরকে হেল্প করার জন্য। অনেক পিঠা বানিয়েছি একটা সময় ছোটোবেলা, তো তখন অনেক সুন্দরও হতো পিঠাগুলো। তো এখন কেন জানি দিন দিন সব কিছুই ভুলে যাচ্ছি। তো এই তো এক এক করে আমি বানিয়ে নিচ্ছি, যতটুকু পেরেছি, নষ্ট করব কেন সেই জন্যই আর কি যতটুকু পেরেছি করে নিচ্ছি। আর ছোটোবেলা যখন এই পিঠাটা বানাতে বসতাম, আসলে এই পিঠাটা দেখলে অনেক স্মৃতি, অনেক কথা, অনেক কিছুই মনে পড়ে যায়। কোনটা রেখে কোনটা বলবো বা share করবো আপনাদের সঙ্গে। এখানে আমি পিঠা বানাচ্ছি আর মনে মনে কত কথা ভাবছি, কত কিছু বলছি, আগে স্মৃতিগুলো কল্পনা করছি। তো এখানে আমি পিঠা বানাতে বানাতে আপনাদের কাছ থেকে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।